ভয়াবহ একটা তথ্য আপনাদেরকে আমি এখন জানাই। সৌদি আরবে আশ্চর্য হয়ে গেলাম, ইসরায়েলের বিরুদ্ধে বললেই গ্রেপ্তার এবং বহু গ্রেপ্তার হয়ে গেছে। এখন সৌদি আরবে কোনো নাগরিক ফিলিস্তিনে যে হত্যাকাণ্ড চলতেছে এটার বিরুদ্ধে বলতে পারবে না, বললেই গ্রেপ্তার। আমি ইন্টারন্যাশনাল কয়েকটা পত্রিকার নিউজ দিই, তাহলে এই ঘটনাটা কেন ঘটলো তাও এখানে কথা আছে। 1400 বছর আগে যে কোনো একজনের হাত ধরিয়া সৌদি আরব তখনকার যুগ অন্ধকার যুগ হিসেবে ওটা ঠিক আছে, তারা একটা আইন ইস্টাবলিশ করছিল। এখন 1400 বছর পরে এসা বর্তমান সৌদি প্রিন্স সেগুলো সে ডিলেট করে দিতে চায়। সে এখন কি বলে সৌদি প্রিন্স বলে, সৌদি আরবে সিনেমা হল হবে, সারা বিশ্বের যে কোনো লোক এখানে আইসা সিনেমা তৈরি করতে হবে, এখানে নটিপাড়া থাকবে, মাগিবাজি হবে, সারা বিশ্বের যে কোনো লোক এসে এখানে মাগিবাজি করতে পারবে, এখানে বার থাকবে, মদ খাবে, যে কোনো লোক পৃথিবীর এসে এখানে মদ খেতে পারবে, এখানে গান বাজনা হবে, নাচ গান হবে, এখানে সব কিছু হবে। বর্তমান যে প্রিন্স তার এটা বক্তব্য, আমি ডকুমেন্টস দিচ্ছি আপনাদেরকে। সৌদি প্রিন্সের এটা হলো বক্তব্য। কেন শোনেন, যে তেলটা সৌদি আরবে ছিল, যে ওই তেলটা বিক্রি করিয়া তারা কি করত, 10টা 12টা বিয়ে আর কয়েকটা দাসী রেখে লাগালাগি করত, কিন্তু তাদের কোনো কর্ম করা লাগতো না। ওই তৈলের মজুদ এখন শেষ পর্যায়ে। এখন তারা আমেরিকার সাথে, তাহলে বাংলাদেশের বলে মিসকিন, তালেবানকে বলে মিসকিন, আমেরিকা এবং ইউরোপের মতন তারা জীবনযাপন করতে চায়। এই জন্য তারা ফ্রি করে দিচ্ছে সব। যে কোনো মেয়ে ইচ্ছা করলে বোরখা পরতেও পারে, নাও পারে, কিন্তু এক বছর পরে তারা কিন্তু ঘোষণা করবে যে বোরখা পরা নিষিদ্ধ সৌদি আরবে। কেন চিন্তা করতে পারেন যে সৌদি আরবে মদের বার হচ্ছে, হালাল পতিতালয় হচ্ছে, সিনেমা হল হচ্ছে, সিনেমা শুটিং প্লেস হচ্ছে, নারীরা বিমানের পাইলট হচ্ছে, গাড়ির ড্রাইভার হচ্ছে। মানে তারা আমেরিকার সাথে পাল্লা দিয়া ডিজিটালাইজড করতেছে, আধুনিক করতেছে তারা। আর আর একটা মারাত্মক ঘোষণা দিছে যে ফিলিস্তিনের জনগণরা যে হত্যা করতেছে ইসরায়েল, তারা করুক, তোমরা কোনো কথা বলতে পারবে না। আশ্চর্য হয়ে গেলাম। ডকুমেন্টসগুলো আপনাদেরকে আমি দেখাই। ইতিমধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে যে ফিলিস্তিন হত্যাকাণ্ড নিয়ে কোনো কথা বলা যাবে না। আমি সৌদি প্রিন্সকে স্যালুট জানাই। এক সাদ্দামের কারণে ইরাকের লক্ষ লক্ষ নাগরিক মরে শেষ হয়ে গেছে। আজকে ফিলিস্তিনে যে হত্যাকাণ্ড চলতেছে, আমি একজন মানবতাবাদী লোক হিসাবে এটা নিন্দা জানাই, কিন্তু এর দায় কিন্তু সব হলো হামাসের। পারে না বাল ফালাইতে উঠে বয়ে থাকে বিমান ভোর রাইতে, আবাবিল পাখি হয়ে কয়জন মেরেছে চলে আইছে, আর এখন পুরা ফিলিস্তিনটারে ধ্বংস করে দিতেছে। এই কারণে সৌদি প্রিন্স আবদুল্লাহ এখন বলতেছে কি যে ফিলিস্তিন হত্যাকাণ্ড নিয়ে কোনো কথা বললেই গ্রেপ্তার। কারণ আমি তাকে স্যালুট জানাই। তার কথা হইল, আমার সৌদি আরবের জনগণ যারা আছে আমি তাদেরকে বাঁচাইতে চাই, কিন্তু বাংলাদেশের বাঙ্গু খানকে ফোলা মাদার চুদেরা যারা আছে তারা কিন্তু দেখেন ফাল পাততেছে খালি কি ইসরায়েল বয়কট, হামরা মুসলমান। তোরা বাংলাদেশের যারা আছোস, সৌদি তোর মা বোনরা যায় না, এখন সবাই যে চোদে সৌদি আরবের শেখেরা চোদে। কেন চোদে? ওই যে হাদিস টাদিস দেখায় কি তিনজন চাক্ষুষ সাক্ষী লাগবে, না হলে তার কোনো বিচার হবে না। তাহলে সৌদিরা যা তোকে বাঙালি মা বোনরা যে চুততেছে প্রতিদিন প্রতিদিনই অসংখ্য প্রমাণ আছে, এই যে লাখ লাখ না ইয়ে বাংলাদেশি নারীরা যে সৌদি আরবে যায়, ওই দেশের আইন কি তিনজন চাক্ষুষ সাক্ষী না থাকলে বিচার হবে না। ওরা যে আমাকে মা বোনরা চুততেছে, ওরা কি তিনজনের সাক্ষী দাঁড় করে রেখে লাগাইব? লাগাইব না। ইতিমধ্যে অনেকেই আইছে পেটে বাচ্চা নিয়ে, কারণ দাসী সহব্বত তাদের হালাল। কিন্তু আমি স্যালুট জানাই এই কারণে যে সৌদি যুবরাজ যে প্রিন্স আবদুল্লাহ, সে এইসব আইনকে রহিত করতেছে, সে উনি চিন্তাও করা যায় না। কিন্তু বাংলাদেশের বাঙ্গু সৌদি আরব, যেখানে আল্লাহর নবী সৌদি আরবে আইছে, বাংলাদেশে কিন্তু আয় নাই, কারণ নবীয়তি ব্যবসাটা মধ্যপ্রাচ্যে ছিল। তাইলে কি হয়েছে, আল্লাহ নবী পাঠাইছে সৌদি আরবে, আর আমাদের বাংলাদেশি বাঙ্গুরা শূন্য মুসলমান হয়েছে। এখন সৌদি যুবরাজ এগুলোরে বয়কট করতেছে। কি পর্দা প্রথা, জেনা, এই যে এতক্ষণ যা বললাম, চিন্তা করা যায় না। এখন সৌদিতে সব হালাল, দুবাইতে সব হালাল, মদ, মাগিবাজি, সিনেমা, গান বাজনা, নাচ সব হালাল। সৌদি আরব, দুবাই টুবাই সবখানে হালাল। কিন্তু বাংলাদেশের বাঙ্গু মমিনরা এরা এখন সৌদি আরবের বয়কট করে দিছে। কেন বয়কট করছে? বাংলাদেশের যে ধর্ম ব্যবসাটা রমরমা ব্যবসা, 80,000 খানকা শরীফে প্রায় 80,000 খানকা শরীফে পীর আছে প্রায় 5 লাখ, ওয়াজি হুজুর আছে লাখ লাখ, আরো যারা ধর্ম ব্যবসায়ী আছে, এই শালারা কি করে? এদের গর্দান দেখছেন মোটা কত? এরা কি সুন্দর ফ্যানের নিচে এসির নিচে থাইকা শুধু বয়ান করে এরা খায়। তাহলে এরা কি সৌদি আরবে মানবো? এদের কথা হলো সৌদি আরবে সিনেমা হল থাক, বাংলাদেশে থাকতে পারবো না। সৌদি আরবে গান বাজনা থাক, বাংলাদেশে থাকতে পারবো না। সৌদি আরবে মদের বার থাক, বাংলাদেশে থাকবে না। সৌদি আরবে কি নাচা গানা থাক, বাংলাদেশে থাকবে না। কেন থাকবে না? আমরা তো সৌদি আরবে মানি না, আমরা মানি হলো কোরআন, আমরা মানি হলো হাদিস। কোন হাদিস মানে? যে সমস্ত হাদিস মানলে আমাদের বাংলাদেশের 16 কোটি ধর্মান্ধ উন্মাদদেরকে 72,000 হুর পরি লাগাইব বেহেস্তে যে, এইরকম সব কথাবার্তা বইলা এই ব্যাটার কাছ থেকে পকেটে ভরতে পারবে। দে দে, বিপদ থাকলেও দে, না থাকলেও দে। দেখেন না, হাই হাই রে। কাজী বাংলাদেশ থেকে মনে রাখবেন যে আল্লাহ কিন্তু কোনো নবী আফগানিস্তানেও পাঠায় নাই, বাংলাদেশে পাঠায় নাই, পাকিস্তানও পাঠায় নাই। এটা অন্য রহস্য আছে, একটা গোপন তরিকা। <laughs> সেই তরিকাটা কি? নবুয়তি ব্যবসাটা কিছু লোকে বুঝতো মধ্যপ্রাচ্যে। ওর বাপও নবী আর পাঁচ ছেলেও নবী। বাপ নবী ইউসুফের বাপও নবী, ওরা পাঁচ ভাইও নবী ছিল। এরকম অসংখ্য নবী নবুয়তি লাভ করছিল। এই ব্যবসাটা ছিল মধ্যপ্রাচ্যের। শূন্য মুসলমান হওয়ার পরে বাংলাদেশ, এটা বাংলাদেশ, পাকিস্তান, ভারত এরা লুফে নিছে। হাই তো মজাই মজা, কি কি মজা! আমাকে যা খুশি তাই ধর্মান্ধ মুসলমানদের বলবো যে তোকে 72টা হুর দিব। 72 থেকে শুরু করে এখন বলতেছে তোকে 72,000 হুর দিব। এবং এটাও বলতেছে তোরা একবার লাগাবি এটা 80 বছর বা 72 বছরের সময় লাগাইতে থাকবে, আমরা দিমু তো গো। এবং তারা 10টা 20টা তরকারি দিয়ে ভাত খায়, কোনো কর্ম করে না তারা। 8তলা বাড়ি করে, 10তলা বাড়ি করে। তাহলে এই ধর্ম ব্যবসা তারা এখন ডাইরেক্ট আল্লাহ নবীর বয়কট করে দিব। যেহেতু সৌদি প্রিন্স হলো আল্লাহ রাসুলের গদিনশীল হইতে হইতে হয়েছে, সে হলো উত্তরাধিকারী, তাকেই বয়কট করে দিয়েছে বাংলাদেশের বাঙ্গুরা। কি বলতেছে? কয় আমরা হারে মানি না, আমরা কারে মানি? ওই যে সমস্ত হাদিস বানানো আছে এটি মানি আমরা। তাহলে এবার চিন্তা করে দেখেন, ফিলিস্তিনে যে হত্যাকাণ্ড চলতেছে, সৌদি আরব বলতেছে, প্রিন্স বলতেছে যে যারা এদের পক্ষ নিব তাদেরকে গ্রেপ্তার করা হবে, এবং ইতিমধ্যে গ্রেপ্তার করছে অনেক। তারা ফিলিস্তিনিদের পক্ষে নাই, কিন্তু আমাকে বাঙ্গু চুতিয়া মুমিনরা বলতেছে আমরা পক্ষে আছি। কেন আছি? দেখেন, আকিজ গ্রুপ ফিলিস্তিনিদের লাশ এবং রক্ত নিয়ে রাজনীতি করতেছে, না অর্থ উপার্জন করতেছে। কেন? বলছে একটা মোজো খাইলেই 1 টাকা ফিলিস্তিনে চলে যাব। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। একটা ফিলিস্তিনে 100, আপনি 100 টাকা দিয়ে একটা মোজো কিনে খাবেন, 1 টাকা ফিলিস্তিন পাবেন। ঘটনা তদন্ত করে দিয়ে দেখি উল্টাটা কি, আপনি খালি খাইলে সেই টাকা ওখানে 1 টাকা যাবে না, আপনার ওই অ্যাপে ঢুকতে হবে, ঢোকার পরে ইনস্টল করে সেখানে নক করে অনেক কিছু করলে দেখা যাবে আপনার ইন্টারনেটে খরচ হয়ে যাবে 3 টাকা, তারপরে 1 টাকা ওখানে যাবে। এই কাজ আমাদের মতো ধর্মান্ধ মূর্খ সুদা লোক, আমি তো পারি নাই এখনো, কয়েকবার চেষ্টা করে। আমি একটা মোজো কিনলাম, তার কিউআর কোড স্ক্যান করে সব সিস্টেম পালন করার পরে 1 টাকা যাইব। তাহলে আমি পারি নাই দুইবার চেষ্টা করে, তাহলে এই বাংলার মুমিনরা পারছে। দেখেন তারা কিন্তু ওই ধর্ম দিয়ে ব্যবসা করতেছে, যে একটা মোজো খাইলেই 1 টাকা যাইব ইসরায়েলে। কিন্তু আসলে কিন্তু সেটা না। আমি পারি নাই 1 টাকা পাঠাইতে এখনো মোজো খাইয়া, কারণ অনেক অপশন আছে, এটা কিউআর কোড, এটা স্ক্যানিং করে এই করে এই করে তারপর পাঠাইতে হয়। তাহলে চুতিয়া মুমিনরা কি কেউ পাঠাইব? <laughs> পাঠাই নাই। তাহলে এবার চিন্তা করে দেখেন আমরা কোন ভয়ঙ্কর পথে আছি, যেখানে আল্লাহ রাসূল স্বয়ং যে দেশে আবির্ভূত হয়েছে, আর রাসূলের উত্তরসূরি যে আছে এখন বর্তমান গদিনশীল তো তারাই। আর আমরা তো হইলাম শূন্য মুসলমান। এখান থেকে সৌদি আরব 7000 কিলোমিটার দূরে, আমরা শূন্য মুসলমান হয়েছি না। এখন বলতেছে তাদেরকে আমরা মানি না। কেন মানি না? আমরা এখন মজা পেয়ে গেছি। কি আমরা বলবো জিনে ধরছে, একজন নারী আইব, তার জিন সাইজা ধর্ষণ করব। আমরা ঝাড়ফুঁক দিয়ে টাকা নিব, আমরা অজ করে লাখ লাখ টাকা নিব। চুতিয়া মুমিনদের বলবো যে তোকে 72,000 কি নারী দিব। তারপরে অনেকে যারা নারী, যারা সমকামী, নারী নিতে অস্বীকার করব, তাদের বলবো তোদের গেলমান দিব, মানে সুন্দর সুন্দর বালক দিব তোদের। এই বইলা কি সুন্দর ধর্ম ব্যবসা বাংলাদেশে চলতেছে। কিন্তু সৌদি আরবে আমি একটা কথা বলে শেষ করবো লাইভটা। 1400 বছর আগে একজনের হাত ধরে যে ইসলাম ধর্ম আসছিল, 1400 বছর পরে আর একজন মহামানব সৌদি প্রিন্সের হাত ধরে তারা সভ্যতার যুগে প্রবেশ করতেছে। এখন বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, এদেরকে কে মুক্তি দিব? সৌদি প্রিন্সের মতন কোন মহামানব বাংলাদেশে আবির্ভূত হবে আমি জানি না। সেই দিনকে এদের পুটকির মধ্যে বাইরেইব আর জিগেইব যে বোর মালিক হলো শহীদুল, আর হেফাজত করো তুমি 501 নম্বর রুমে নিয়ে। এটি এই বাংলাদেশে চলবে না, ধর্ম ব্যবসা বাংলাদেশে চলবে না, খাইতে খাও বাবারা। এরকম একজন লোক কে আসবে বাংলাদেশে? শেখ হাসিনার দেওয়া হবে না, এটা নিশ্চিত, কারণ সে এদের সাথে মিউচুয়াল করে চলে। বাংলাদেশে ছাগলের সংখ্যা হলো অনেক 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 অনেক, ছাগলের সংখ্যা হলো অনেক, তাদের সুর হলো একটা ভ্যা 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 ভ্যা। মামুনুল হক যে শহীদুলের বউরে নিয়ে হোটেলে গেছিল, এই কথাই তো বাঙ্গু জাতি বিশ্বাস করে না, করাইতে পারবেন না। উনি যা বলে তাই, এটা বিশ্বাস করতে পারবেন না। তাহলে বাংলাদেশে ধর্ম ব্যবসা, ঠিক আছে, তাহলে সৌদি আরবে তো আল্লাহ নবী আসছিল, আমরা সৌদি আরবে ফলো করি না, না না, আমরা সৌদি আরবে বহিষ্কার করে দিছি। কে সৌদি আরব? সবচাইতে পৃথিবীর ইমানদার আমরা। আমরা 72,000 হুর চুদব, আর একবার চুদব 80,000 বছর, 80 বছর পর্যন্ত লাগাইতে থাকবো। আর কি যখন অপছন্দ হবে তখন গেলমান লাগাবো। গেলমান মানে কি? বালক, বালক, যে বাংলাদেশের সব মাদ্রাসায় এখন বালকদের যে লাগাই, বালক লাগাবো। আর কি, মানে এই লোভ দেখাইয়া বাংলার যে ধর্মান্ধ মুসলমান আছে, মানে ভীরু কাপুরুষ, মানে মূর্খ জাতি, এদেরকে ভাঙিয়ে খাওয়ার জন্যে। কেন রে বাবা, সৌদি আরবে যদি আমরা এটাই বিশ্বাস করি যে সৌদি আরবে আল্লাহ রাসূল আইছে, তাহলে আমরা তো সৌদি আরবে ফলো করব। আমরা তো হজ করতে সৌদি আরবেই যাই। বলছে না না না, সৌদি আরবে মদ ব্যবসা থাকলে এটা হারাম, ওরা জাহান্নামী, বাংলাদেশে থাকতে দিব না। দুবাইতে মাগি ব্যবসা থাক, বাংলাদেশে থাকতে দিব না আমরা। সৌদি আরবে সিনেমা হল থাক, কিন্তু বাংলাদেশে একটাও থাকতে দিব না, সব ভেঙে ফেলাবো আমরা। কেন? এই ধর্ম ব্যবসায়ীদের প্রতিরোধ করতে হবে। আমরা আপাতত ডাইরেক্ট তো এদেরকে নির্মূল করতে পারবো না, কিন্তু একটা পলিসি অ্যাপ্লাই করতে হবে। কি? যে যেহেতু আল্লাহ রাসূল সৌদি আরবে আল্লাহ প্রেরণ করছে, আমরা সৌদিরে ফলো করব। আপাতত সৌদিরে যদি আমরা ফলো করতে পারি, এদের ধমক দিয়া, সৌদি যা করে আমরা তাই করবো, কারণ আল্লাহ রাসূল ওখানেই আইছিল, তাহলে অন্তত কিছুটা বাঁচতে পারি। ধরেন বাংলাদেশে একটা লালনের দুই লাইন গান লেখার জন্যে গ্রেপ্তার হইতে হয়, আর সৌদি আরব গান বাজনা উন্মুক্ত করে দিছে। আপনি লালনেরই গান আর রবীন্দ্রনাথ গান আর নজরুলের গান, আপনি সারাদিন গান গাইতে থাকেন, কোনো না না, তারা বিশাল একটা স্পটই করে দিছে সিনেমা শুটিং করে দেওয়ার জন্য সৌদি আরব। তাহলে এখন আমাদের এই লড়াইটা চালাই নিতে হবে, এই ধর্ম ব্যবসায়ীদের নির্মূল করতে হবে। আর এটা করার জন্য বাংলাদেশে একজন সৌদি প্রিন্সের মতন লোক আসতে হবে। তারা কেন এই কথা বলে না যে ইসরায়েল সৌদি ভাই ভাই, আমরা জীবন দিয়ে ফেলাবো? আমরা কেন বলতেছি উন্মাদের মতন? এখানে সমস্যা আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।